আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ রবিবার, আর আজকে কিন্তু ঈদের আগের দিন, যেহেতু আগামীকাল ঈদ। আর আজকে হাটে কিন্তু ক্রেতা বিক্রেতা খুবই কম এসেছে, পাখি কিন্তু একেবারেই খুব কম এসেছে। আপনারা দেখতেছেন আজকে হাটে কিন্তু একেবারে পাখি নাই বলতে চলে। তবে আজকে হাটে কিন্তু ময়না, টিয়া, তোতাও অনেক যে শালিক পাখিগুলো আছে এসেছে, এগুলা দেশি পাখি বেশি এসেছে। এখানে লরি রয়েছে, আর কিছু হাঁস কবুতর এসেছে। যেহেতু আগামীকাল ঈদ, অনেকে কিন্তু চলে গেছে ঈদের জন্য দেশের বাড়িতে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর আজকে কিছু পাখি এসেছে, তাহলে চলেন আমরা এগুলা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করি। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এখানে দেখতেছেন ময়না পাখিগুলো, চিটাগাংয়ের ময়না পাখিগুলো। ময়না পাখির দামগুলো হলো 6000 টাকা পার পিস। আর এখানে আপনার চাইলে ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ময়না পাখির বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে 400 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 400 টাকা, ওটা আগে দিতে হবে। তো বন্ধুরা এই ঈদ উপলক্ষে আপনাদের পাখিগুলো নিতে চান, খুবই সুন্দর কালেকশন রয়েছে। টিয়া পাখির বেবি, টিয়া রয়েছে এখানে এক পিস তোতা রয়েছে, তো তারপরে 3000 টাকা। টিয়া পাখির বেবিগুলো পড়বে 3500 টাকা। বেবিগুলো বয়স 25 থেকে 30 দিন। আর উপরে একটা বেবি রয়েছে দেখতেছেন, এই বেবিটার বয়স 2 মাস প্রায়, ফুল টাইম, একেবারে ফুল টাইম। আপনাদের নিতে চান নিতে পারেন, হয় কিন্তু সেলফ ফিড। এখানে বড় ধরনের টিয়া পাখি রয়েছে কিছু, এগুলোর বয়স প্রায় 2 মাস উপরে, এগুলো নিতে পারেন। তো বন্ধুরা চলেন শালিক পাখি রয়েছে কিছু, শালিক পাখিগুলো দেখানোর চেষ্টা করি। এখানে শালিক পাখির বাচ্চা একটা রয়েছে, এগুলো বাচ্চা আছে 500 টাকা, 500 টাকা পার পিস। শালিক পাখি এসেছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক শালিক পাখি এসেছে, এই শালিক পাখিগুলো নিতে পারবেন। এখানে যে জুটি শালিক রয়েছে, জুটি শালিকগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা পার পিস, খুবই সুন্দর। আর পাশে কিন্তু বাদ শালিক রয়েছে কিছু, এগুলো দেখানোর চেষ্টা করি। কারণ বাদ শালিকগুলো রয়েছে, এই বাদ শালিকগুলো রয়েছে, এগুলো 500 টাকা পার পিস। এগুলো বয়স 20-25 দিন, 30 দিন বয়স, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা পার পিস হলে। তো বন্ধুরা খুবই সুন্দর সুন্দর পাখির বাচ্চাগুলো রয়েছে। এখানে রয়েছে এই যে বাদ শালিকের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের বাচ্চাগুলো রয়েছে। এগুলো প্রায় নিজে নিজে খাওয়া শিখে গেছে, এগুলো নিতে পারেন 500 টাকা পার পিস। খুবই সুন্দর একটা বাচ্চা। আর যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে চাইলে কিন্তু আপনার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। চলেন আরো কিছু শালিক পাখির বাচ্চা রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করি। এখানে জীবন ভাইয়ের কাছে অনেক ধরনের শালিক পাখির বাচ্চা রয়েছে, যেহেতু জীবন ভাইয়ের ফোন নাম্বার নেই। আর আপনার টঙ্গী হাটে আসলে কিন্তু জীবন ভাইকে পেয়ে যাবেন। আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা পার পিস। এই বাচ্চাগুলো নিতে পারেন, খুবই সুন্দর বাচ্চাগুলো, খুবই হেলদি, খুবই সুন্দর। তো আশা করি ঈদের পরে যে হাটটা জমবে ভালো জমজমাট হবে। আপনারা চাইলে ঈদের পরে যে ঈদ বোনাসগুলো পাবেন সেইগুলোতে পাখি ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা চলেন আরো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে একটা সিল্কি মুরগি দেখতে পাচ্ছি, মুরগির বয়স প্রায় রানিং, ডিম বাচ্চা করা। এই মুরগিটা চা হচ্ছে আপনার 1000 টাকা। খুবই সুন্দর একটা সিল্কি মুরগি, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। পাশে কিন্তু অনেক লাভবার্ড কোকাটেল রয়েছে, এগুলো দেখার চেষ্টা করবো, ধৈর্য ধরে এগুলো দেখবেন। অনেক লাভবার্ড কোকাটেল রয়েছে, এগুলো লাভবার্ডগুলো 4000 5000 টাকা জোড়া বিক্রি করতেছে। এখানে একটু বাজিকা রয়েছে 400-500 টাকা জোড়া বিক্রি করতেছে, খুবই সুন্দর কিন্তু। আর আজকে যেহেতু হাটে পাখি একেবারেই কম, সেই ক্ষেত্রে কিন্তু আজকে হাটে ভিডিওটা একেবারেই খুব মানে অল্প স্বল্প ভাবে করা হয়েছে। তো বন্ধুরা আরো পাখি রয়েছে, এগুলো দেখতে পারবেন। এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, খুবই ফাইন কিন্তু, যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি দেখেন, ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে ফেলা। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি মানে এত সুন্দর দেখার মতো কিন্তু। দেখেন লাইটটা অফ করে কালার কোর্স কথা দেখা যায়, লাইটটা জ্বালায় দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইন। চারটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ময়না পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই 4 পিস বেবি রয়েছে, যদি লাগে আপনাদের তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা পাখি যদি আমরা হাত দিই, প্রত্যেকটা পাখি দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি খাবার জন্য পাগল, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, মাত্র 6000 টাকা পার পিস আপনারা নিতে পারেন, মাত্র 6000 টাকা পার পিস হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, মাত্র 6000 টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন হাতে চাপাইয়ে খাইতে, প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে দেখেন।
আমাদের কাছে এখানে সবুজ টিয়ার বেবি দেখতেছেন, খুবই সুন্দর সবুজ টিয়া পাখির বেবি, 4 পিস হোম ব্রিডের বেবি, খুবই ফাইন দেখার মতন। দেখেন অ্যাক্টিভিটি, স্বাস্থ্য চেহারা খুব সুন্দর। পাখিগুলো যদি হাত দেন তো দেখবেন অ্যাক্টিভিটি কতটুকু। দেখেন মানে খাবারের জন্য পুরোটাই পাগল। প্রত্যেকটা পাখি কিন্তু টানে, প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। আর এই পাখিগুলা প্রাইস পড়বে ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকা পার পিস। যে কেউ প্রিয়জনকে দিতে পারবেন, এক পিস বাচ্চা গিফট করতে পারবেন। বাট এই পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা পার পিস। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge 400 টাকা। আর ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা আগে পাঠাবেন, বাকি টাকাগুলো হাতে পাওয়ার পরে দেবেন। এটা হলো ইন্ডিয়ান রিংনেক বেবি, খুবই সুন্দর। মেল ফিমেল কিন্তু কনফার্ম করে আপনারা নিতে পারবেন। যদি চান যে মেল ফিমেল নিতে, তাহলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাখিগুলো অসাধারণ সুন্দর দেখতে, ভালো মানের কোয়ালিটিপূর্ণ পাখিগুলো খুবই সুন্দর। দেখেন একটাকে আরেকটা পাড়াতে ধরছে, মানে এত মানে মানে ওরা এত দুষ্ট আর এত কিউট, দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, মাত্র 3000 টাকা পার পিস নিতে পারবেন। এই ঈদে দারুণ পাখির কোয়ালিটি, এই কোয়ালিটির পাখি কিন্তু আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন না। এগুলো পেতে হলে ঈদের আরও 8 থেকে 10 দিন পরে পাবেন। আর আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে নিতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনার যোগাযোগ করে কিন্তু টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি। কত টাকা যাচ্ছেন?
এটা 5000 টাকা যাচ্ছে।
5000 টাকা যাচ্ছেন। কথা বলে?
না ভাই, 6 মাস বয়স ভাই।
6 মাস বয়স। মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল না? টেম করা?
হ্যাঁ ভাই, ফুল টাইম করা। কামড় দিলে পাখি এমনি দিয়ে দেবো সবাই।
নাম্বারটা বলেন তো।
01318 725 890।
01318 725 890। লোকেশনটা কোথায়?
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
তোমার নাম কি?
আমার নাম শাওন ভাই।
শাওন না? বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পাখি টিয়া পাখি।
টিয়া পাখি।
মেলটা হলে আরো বেশি ভালো হয়, গলা মালা থাকলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটাই তো মেল।
কত টাকা যাচ্ছেন মেল পাখিটা?
6000 টাকা।
6000 টাকা। বডি পিস অনেক সুন্দর। কথা বলে?
না, কথা বলে না, শুধু টেম।
টেম, শুধু টেম না? বয়স কেমন?
বয়স 1.5 বছর।
কত বছর?
1.5 বছর।
1.5 বছর না? আচ্ছা, ফুল টাইম, সুপার টাইম না?
ফুল টাইম।
কামড় দিবে না?
না না,
হাত দিলে সমস্যা নাই। ও মানে আপনাকে ভালো চিনে না?
হ্যাঁ।
নাম্বারটা বলেন।
017 8007 96 95।
7 8007 96 95। লোকেশনটা?
গাজীপুর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি আল্লাহ।
সিল পাখির বাচ্চা নাকি? নাকি?
হ্যাঁ ভাইয়া।
কত টাকা যাচ্ছেন বাচ্চাটা?
3000 টাকা।
3000 টাকা যাচ্ছেন না? খুবই সুন্দর। গোল্ডেন সিল না ভাই?
হ্যাঁ ভাই।
ফোন নাম্বার আছে?
না ভাই।
ফোন নাম্বার নাই না? কত হলে বেচবেন? একদম নাকি দামাদামি করা যাবো?
2000 টাকা।
2000 হলে বেচবেন না? টঙ্গী বাজার কিন্তু আপনারা এই পাখি পাই যাবেন। আপনার যদি কেউ কিনতে চান, প্রতি রবিবার টঙ্গী হাট আছে, আপনার চাইলে কিন্তু আইসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই যে আঁশের বাচ্চা, কত টাকা পিস চাচ্ছেন?
এটা হলো রাজা হাঁসের বাচ্চা, এটা হলো 700 টাকা পিস।
রাজা হাঁসের বাচ্চা, বয়স কেমন?
এটা বয়স হলো 26 দিন।
26 দিন।
আবার এখানে আছে 10 দিনের বাচ্চা।
ওটা রাজা?
হ্যাঁ, ওইটা রাজা হাঁস।
কত টাকা পিস এগুলা?
এটা হলো 500 টাকা পিস।
700 টাকা আর 500 টাকা।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, এখনই কি মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ, মেল ফিমেল আমরা জোড়া মিলিয়ে দিই।
জোড়া মিলাই দেন, ছেলে মেয়ে বুঝেন?
হ্যাঁ, ছেলে মেয়ে বুঝি।
আচ্ছা, আর এইগুলা কি হাঁসের বাচ্চা?
এটা হলো দেশি হাঁসের বাচ্চা।
দেশি হাঁসের বাচ্চা।
এগুলো বাসায় মরে যেত না।
কত টাকা পিস?
এটা পিস হলো 50 টাকা।
পাইকারি নিলে কম আছে?
হ্যাঁ, পাইকারি দিলে কম আছে।
বয়স কেমন এগুলা?
বয়স 6 দিন।
6 দিন।
হ্যাঁ।
আর
লাইটিং নিচে রাখতে হবে নাকি?
ভাই, এগুলো কি দিচ্ছেন?
চাউলের খুদ দিচ্ছি।
কার আগে কেনা খাইবো মারামারি লাগছে?
হ্যাঁ ভাই।
ও আলহামদুলিল্লাহ। আর এইগুলা কি বাচ্চা?
এটা হলো বেলজিয়ামের বাচ্চা।
কত টাকা পিস?
এটা হলো 100 টাকা পিস।
100 টাকা পিস না? আর এগুলো 50 টাকা পিস?
50 টাকা পিস। আবার এটা হলো বেলাকুল হাঁস।
বেলাকুল মানে এটা কি?
এটা হলো থাইল্যান্ডে কালো হাঁস বলে, 3.5 মাসের ডিম।
3.5 মাসের ডিম না? কত টাকা পিস?
এটা পিসও 100 টাকা।
100 টাকা না? আচ্ছা, আচ্ছা, এই পাশে গুগল দেখতেছি, কত টাকা জোড়া এটা?
ঘুঘুর জোড়া হলো 800 টাকা।
800 টাকা। আর এই যে এখানে শালিক পাখি ভাই,
শালিক পাখিটা হলো 1200 টাকা।
এই হলো আপনার আঁশ আর পাখির কোয়ালিটি ভাই, পাইকারি দেওয়া হয়।
হ্যাঁ, নরসিংদী।
লোকেশনটা কোথায়? নরসিংদী। আচ্ছা, পুটিয়া হাটে তো আপনাকে পাওয়া যায়।
হ্যাঁ, পুটিয়াহাটে পাওয়া যায়।
অনুগ্রহপূর্ণ নাম্বারটা একটু বলেন।
0182 663 88 26।
82 663 88 26। Location Narsingdi.
Narsingdi.
নামটা একটু বলেন ভাই।
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
একটা লটিনো পাইট, একটা না, একটা এলবিনো পাইট, একটা এলবিনো ঝর্ণা।
জি।
জোড়াটা কত?
এটা জোড়াটা চাচ্ছি 4,500 টাকা।
রানিং না নিউ?
রানিং, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
মেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
বয়স কেমন?
এটা বয়স একদম ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
2 বছরের কাছাকাছি না?
জি হ্যাঁ, একদম পুরা ডিম বাচ্চা করা।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা করছে না?
হ্যাঁ।
আর নিচে এগুলা হোয়াইট ফেস,
এখানে এখানে আছে হোয়াইট ফেস আছে, আর হোয়াইট ফেস 4,500 টাকা চাইতেছি, আর গ্রে গুলো 3,500 টাকা জোড়া।
আচ্ছা এগুলা নিউ, ওই গ্রেটা মনে রানিং না?
হ্যাঁ, গ্রেটা রানিং।
আর হোয়াইট ফেসটা নিউ না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ফোন ঝর্ণাটা কত? ফোন না ঝর্ণা
ফর্নের ঝর্ণাটা যদি এটা নিলে 2200 টাকা চাচ্ছি, আর লোটোটা চাচ্ছি আপনার 2500 টাকা।
2200 টাকা। লটিনোটা? আচ্ছা, এই পাশে দেখতেছি বাজিগার
এটা জেপিটা 2000 টাকা জোড়া।
স্প্যাঞ্জেল, জিপি স্প্যাঞ্জেল কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা চাচ্ছি।
আচ্ছা, লটিনো গুলা
আর লোটোনাগুলি 1000 টাকা জোড়া।
স্প্যাঞ্জেলের জোড়াটা, লোকাল যে স্প্যাঞ্জেলের জোড়াটা 1000 টাকা জোড়া যাচ্ছে না?
এটাও 1000 টাকা জোড়া।
রানিং তো সব না ভাই?
সব রানিং ভাইয়া।
আচ্ছা, এই পাশে বাজিগার, লোকাল বাজিগার
হ্যাঁ, নিচের গুলো হলো 600 টাকা, 700 টাকা জোড়া রানিং।
রানিং, রানিং। আর
আর এখানে আছে এগুলো হলো 400 টাকা, 500 টাকা জোড়া নিউ।
এগুলো নিউ, নিউ নতুন নতুন না? এই হলো আজকে পাখির কালেকশন।
জি
আজকে মনে হয় একটু কম পাখি ভাই, আজকে পাখির কালেকশন একটু কম মনে হয়।
হ্যাঁ জি হ্যাঁ, আজকে একটু কম কালেকশন।
গুগু টুকু থাকে অনেক, অনেক পাখি থাকে আরো।
হ্যাঁ, আমার তো অনেক কিছু থাকে, কিন্তু আজকে Abdul Malek, Mirpur Kalshi, 01712001649।
ভাই নামটা কি ভাই? মালিক ভাই, লোকেশনটা কোথায়? নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ মার্চের 3 তারিখ 2024 রোজ রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু অনেক পাখি এসেছে, হাটটা কিন্তু মোটামুটি ভালো জমজমাট হয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা, ধৈর্য ধরে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।